কেমন আছেন? একটু কথা বলতে চাই আসলে পজিটিভলি, কারণ একটা জিনিস মানে সবাই বলে যে আসলে আমাদের তো বড় একটা শ্রমবাজার মালয়েশিয়া, তো আপনার একটা উদ্যোগ থাকে আসলে যে বাজারটি খুলবে, তো এবার কি আসলে আমরা এরকম কোনো কিছু দেখতে পাবো কিনা? আমরা আসলে মানুষ যেতে চাই মালয়েশিয়া।
এখানে আসলে একটা কার্সি কল ছিল, এটা বাজার খোলার জন্য না, এটা হলো যে মেডিকেল চেক আপ নিয়ে ওরা একটা সিস্টেম আছে যেটা মালয়েশিয়াতে, সেটা হলো যে FOMEMA, তারা যত সোর্স কান্ট্রি আছে চোদ্দটা কান্ট্রি থেকে যে লোকজন যায়, যাওয়ার পর ওদের সিস্টেম গভর্নমেন্ট অ্যাপ্রুভ সিস্টেম, এই সিস্টেমে মেডিকেল চেক আপ করার পরে ফিটরা শুধু কর্মস্থলে জয়েন করতে পারে, আনফিটরা ফেরত আসে। এর আগে ছিল আনফিটের সংখ্যা পনেরো থেকে বিশ পার্সেন্ট। তো ওরা একটা গভর্নমেন্টের সাথে আলাপ করেছে এবং হেলথ মিনিস্ট্রির একটা পারমিশন নিচ্ছে যে আমাদের এই সিস্টেমের কনসালটেন্সি আমরা যদি সোর্স কান্ট্রিতে দিতে পারি তাহলে এটা আনফিটের পরিমাণ আসবে two to two and half percent. তো সেটাই মন্ত্রী মহোদয়কে বোঝানো এবং উনি অ্যাপ্রিসিয়েট করলেন যে হ্যাঁ, আগে বাজারটা খুলুক, আমরাও চাইতেছি বাজারটা খুলুক। তো বাজারটা খুললে তখন ওই একই মেডিকেল চেক আপ যেন ওখানে যেটা হয় সেটা যেন এখানে হয়, এটা হলো ইয়ে, মানে একই ক্রাইটেরিয়ায় একই সিস্টেমে মেডিকেলটা যেন হয়। এর আগে যে মেডিকেলটা হতো সেই মেডিকেলটা এখানে এখানকার ধরনে হতো, কিন্তু ওই জায়গায় গিয়ে দেখা গেছে যে আরেক ধরনের, তখন মেডিকেলের ফিট আনফিটের প্রশ্নটা
তাহলে কি তাহলে কি বেস্টিনেটের আন্ডারে যেই মেডিকেলটা ছিল ওটা বাদ দিয়ে এখন নতুন কোনো ফর্ম হচ্ছে?
সেটা চেষ্টা করতেছে। FOMEMA তো অ্যাপ্রুভড মেডিকেল সেন্টার, তারা হলো মালয়েশিয়ান গভর্নমেন্টের approved medical center for the domestic. এখন গভর্নমেন্টও তাদেরকে বলেছে এবং তারাও আসছে যে সেটা সোর্স কান্ট্রিতে যে সিস্টেমে যদি মেডিকেলটা হয় তাহলে যে ওয়ার্কাররা যাচ্ছে তাদেরও গরিব লোকজন যাচ্ছে, তাদেরও টাকা পয়সা খরচ হবে না, আনফিট হয়ে ফেরত আসতে হবে না, তার ফ্যামিলির বার্ডেন হবে না। আবার এমপ্লয়ারের একটা মানে প্রবলেম আছে, এমপ্লয়ারও তো এই হ্যাসেলটা তাকে বহন করতে হয়, তাকে আবার fifteen percent twenty percent unfit লোককে আবার তাদের নিতে হয়। এই এই ধরনের এই আমরা একটা মিনিমাইজ করার জন্য যাতে মেডিকেল এখানে যে ফিট সে যেন ওই জায়গায়ও গিয়ে ফিট হয়, মালয়েশিয়াতেও গিয়ে ফিট হয়, তারই একটা পূর্ব প্রস্তুতি হিসাবে।
তো এই প্রতিনিধি দলটা কি আপনার কিনা? কারণ আপনার অফিসের প্যাডের ডেলিগেশনটাতে এটা কাদের প্রতিনিধি দল আসলে?
না, এখানে ব্যাপারটা হলো যে আমি আজকে পঁয়ত্রিশ বছর এই লাইনে আছি, যারা এই পৃথিবীর যে কোনো দেশ রিসিভিং কান্ট্রি যদি বাংলাদেশ থেকে কিছু ম্যান পাওয়ার সংক্রান্ত কিছু করতে চায় আমার কাছে আসে, আমার কাছে আসে, আমি আমি তাদের কাছে যাই না, আমার যেতে হয় না, তারাই আমার কাছে আসে। সুতরাং আসলে আমি আমার যেখানে সার্ভিস দেওয়ার দরকার আমি দিচ্ছি, এবং সেটা for the country, for the betterment of the ওয়ার্কার।
আচ্ছা, একটা প্রশ্নটা আমার না, আসলে ফেসবুক বা সামাজিক যোগাযোগ মাধ্যম বা আপনার কানেও আসে, বা ওই দিন অ্যানুয়াল জেনারেল মিটিংও আপনি শুনেছেন, আপনার অনেক সদস্য বলে যে আপনি একটা সিন্ডিকেটে লিড দেন, এটা আসলে কতটা সত্যি?
এটা সত্য না, এটা একেবারেই সত্য না। এটা এটা বলে ব্যাপারটা হলো যে যেমন আমার আজকে এক্সপিরিয়েন্সটা এবং আমার এই লাইনে যে ট্রান্সপারেন্সি বলেন এবং ভ্যালু এডিশন বা ইমেজ বলেন, সেটার কারণে যে যে আমার যে পজিশনটা, সেই পজিশনটা অনেকে হয়তো জেলাসি হিসাবে নিচ্ছে, অনেকে ভালোভাবে নিচ্ছে।
কিন্তু এবার কোনো এবার কোনো নতুন সিন্ডিকেট হবে কিনা? এরা যারা এরা যদি মেডিকেলে ঢুকে এবং ক্লেম আছে যে এরা অলরেডি প্রত্যেকটা মেডিকেলের কাছ থেকে যেগুলো ভিজিট করতে যাবে তাদের কাছ থেকে টাকা নিয়েছে, ফিস নিয়েছে।
নো, হবে না, নো, হবে না সিন্ডিকেট, নো নো। এবার যে যেমন এরা না না এগুলা অনেক হিউমার আছে, সেটা হলো যে এই যে এরা।